মিলন বিবি। মিলন বিবি।
অমন তুমি কই?
মিলন।
আজ কৈলাসহর হীরাছড়া অঙ্গনওয়াড়ি কেন্দ্রে স্বামী বিবেকানন্দের জন্মদিন উপলক্ষে বিশেষ সামাজিক সংস্থা green view, green view সামাজিক সংস্থার উদ্যোগে এক বস্ত্র বিতরণী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। আজ হচ্ছে স্বামী বিবেকানন্দের জন্মদিন, আর এরই উপলক্ষে আজ গ্রিন ভিউ সামাজিক সংস্থার উদ্যোগে হীরাছড়া এডিসি ভিলেজের চা বাগান অধ্যুষিত এলাকার গরিব শ্রমিকদের নিয়ে এক বস্ত্র বিতরণের অনুষ্ঠান অনুষ্ঠিত করেন গ্রিন ভিউ সামাজিক সংস্থা। একটি সরকারি অঙ্গনওয়াড়ি সেন্টারে এই বস্ত্র বিতরণী মহতী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। আজকের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কৈলাসহর বিধানসভা কেন্দ্রের প্রাক্তন বিধায়ক তথা বর্তমান ত্রিপুরা রাজ্য ওয়াকফ বোর্ডের চেয়ারম্যান মবস্বর আলী এবং বিশিষ্ট সমাজসেবী তথা কৈলাসহর বিজেপি মণ্ডলের মণ্ডল সভাপতি সিদ্ধার্থ দত্ত, কৈলাসহর বিজেপি মণ্ডলের BLO in charge Dipak De, green view সামাজিক সংস্থার কর্ণধার বিদ্যুৎ দে সহ হীরাছড়া এডিসি ভিলেজের বিভিন্ন সমাজসেবী ব্যক্তিবর্গরা। আজকের এই বস্ত্র বিতরণী অনুষ্ঠানে প্রায় 55 জন গরিব দুস্থদের হাতে বস্ত্র তুলে দেন। আজকের এই অনুষ্ঠানে উপস্থিত সবাই গ্রিন ভিউ সামাজিক সংস্থার ভূয়সী প্রশংসা করেন। গ্রিন ভিউ সামাজিক সংস্থার এ ধরনের মহতী উদ্যোগকে সাধুবাদ জানিয়ে কৈলাসহর 53 বিধানসভা কেন্দ্রের প্রাক্তন বিধায়ক তথা ত্রিপুরা রাজ্য ওয়াকফ বোর্ডের চেয়ারম্যান মবস্বর আলী কি বললেন, একান্ত সাক্ষাৎকারে শোনাবো আপনাদের। Bureau report, Lal Shakti News.
আজকে গ্রিন ভিউ সোশ্যাল অর্গানাইজেশনের উদ্যোগে তার যিনি কর্ণধার রয়েছেন বিদ্যুৎ দে মহোদয়, ওনারা হীরাছড়া চা বাগানের যারা মানুষজন আছেন, বিশেষত শ্রমিক অংশের মানুষ যারা আছেন, তাদের জন্য কিছু শীতবস্ত্রের ব্যবস্থা করেছেন এবং ইতিমধ্যে 50-এর বেশি মানুষের কাছে শীতবস্ত্র সেখানে তারা পৌঁছে দিয়েছেন। তার জন্য আমি গ্রিন ভিউ সামাজিক সংস্থার যিনি কর্ণধার রয়েছেন বিদ্যুৎ দে মহোদয়, ওনাকে অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। শুভেচ্ছা জানাচ্ছি গ্রিন ভিউ সংস্থার সমস্ত সদস্যদের এ ধরনের একটা মহতী উদ্যোগ নেওয়ার জন্য। গ্রিন ভিউ সংস্থা শুধুমাত্র যে শীতবস্ত্র দিচ্ছেন এমন না, বিভিন্ন সময়ে মানুষের আপদে বিপদে মানুষের পাশে থাকার চেষ্টা করেন এবং মূলত মানুষের অক্সিজেন প্রদানের ক্ষেত্রে, জীবনদানের বাঁচানোর ক্ষেত্রে গাছের একটা গুরুত্বপূর্ণ ভূমিকা এবং সেখানে বৃক্ষরোপণের কাজও তারা ধারাবাহিকভাবে করে এসেছে। এবং গতকালকেও আমরা দেখেছি যে উপজার এলাকার মধ্যে একটা মানুষের হঠাৎ করে একটা পরিবারের ঘরটা, থাকার ঘরটা পুড়ে গিয়েছিল, সেখানেও তারা সাধ্য সামর্থ্য অনুসারে তাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করেছেন। তো নানান কর্মসূচি নিয়ে মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করছেন। আমরা আশা করব ভবিষ্যতেও ওনাদের এই প্রচেষ্টা জারি থাকবে মানুষের জন্য, সমাজের জন্য। সেই প্রত্যাশা আজকের এই অনুষ্ঠানে ওনাদের প্রতি রাখছি।